লক্ষ্মীর ভাণ্ডারের অনুকরণে দিল্লিতে চালু হলো মহিলা সমৃদ্ধি যোজনা। মমতা বন্দ্যোপাধ্যায় বহু ক্ষেত্রেই ভারতের বিভিন্ন রাজ্যকে পথ দেখিয়েছে। মমতার 29 থেকে 30টা সামাজিক উন্নয়ন প্রকল্প বিভিন্ন রাজ্য অনুসরণ করছে। এবার দিল্লি। দিল্লিতেও বাংলার লক্ষ্মীর ভাণ্ডারের অনুকরণ। সদ্য ক্ষমতায় এসেই রেখা গুপ্ত সরকার ঘোষণা করল মহিলা সমৃদ্ধি যোজনায় মহিলাদের মাসে 2500 টাকা অনুদান দেওয়ার। অবশ্য আগেই এই প্রতিশ্রুতি দিয়েছিল বিজেপি। অবশেষে আন্তর্জাতিক নারী দিবসে সেই প্রতিশ্রুতি রক্ষা করল গেরুয়া শিবির। 2021 সালে বিধানসভা নির্বাচনী প্রতিশ্রুতিতে লক্ষ্মীর ভাণ্ডারের ঘোষণা করেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই বিভিন্ন নামে ছড়িয়ে পড়েছে বিভিন্ন রাজ্যে। নিন্দুকেরা অবশ্য এগুলোকে ভোট কেনার কৌশল বলেই প্রচার করছেন। কেবল বিজেপিই নয়, অবিজেপি শাসিত রাজ্যেও সেই প্রবণতা লক্ষ্য করা গিয়েছে। এবার সেই পথে হাঁটল দিল্লিও। এদিন রেখা গুপ্তকে বলতে শোনা গিয়েছে, আজ নারী দিবস, আমাদের মন্ত্রিসভার বৈঠকে স্থির হয়েছে মহিলাদের 2500 টাকা তুলে দেওয়ার যে প্রতিশ্রুতি দিয়েছিলাম তা এবার শুরু হবে। এই ব্যয় নির্বাহ করতে 5100 কোটি টাকা বরাদ্দ করা হবে। দিল্লির নির্বাচনের আগে ভোট প্রতিশ্রুতিতে মহিলাদের মাসিক ভাতার কথা বলেছিল আপও। 18 বছরের ঊর্ধ্বে সমস্ত মহিলাকে মাসে 1000 টাকা ভাতা দেওয়ার ঘোষণা করেছিল আপ সরকার। এই প্রকল্পের নাম দেওয়া হয় মহিলা সম্মান যোজনা। শুধু তাই নয়, নির্বাচনে আপ জিতলে মহিলাদের মাসিক ভাতা দ্বিগুণ করার প্রতিশ্রুতিও দিয়েছিলেন কেজরি। নির্বাচনী লড়াইয়ে মহিলাদের মন পেতে আপকে টক্কর দিয়ে নয়া প্রকল্পের ঘোষণা করে কংগ্রেসও, যেখানে মাসিক 2500 টাকা ভাতা দেওয়ার ঘোষণা করা হয়। নয়া এই প্রকল্পের নাম দেওয়া হয় পেয়ারি দিদি যোজনা। যদিও শেষ হাসি হেসেছে বিজেপি।